আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, এই দেখেন ড্রাগনের এই ফুলগুলো শুকাই গেছে, এই দশ বারো দিন হবে বয়স। এগুলো পরিষ্কার করে দিলে অনেক ছত্রাক বা অনেক পোকামাকড় থেকে আপনারা রক্ষা পাবেন। মূলত বিষয় হলো আমরা এই ড্রাগনে ওষুধ দেব, এই জন্য পরিষ্কার করা, উপরে স্প্রে দেবো, তারপরে ফলটা একটু সাইজ মোটা সাইজ করার জন্য ওষুধ দেবো। অনেকেই এই ফল মোটা করা নিয়ে অনেক টেনশনে থাকে যে ফল মোটা হয় না, প্লাস কালার হয় না, অনেক বা বিভিন্ন রকম ওষুধ দিয়ে অর্ধেক কালার হয়, অর্ধেক সবুজ থাকে। কারণ এমন ওষুধ আছে ইউজ করলে আপনার মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট কালার হবে ওষুধ দেওয়ার পরেও, এবং ফল মোটা হবে। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আর জানিয়ে রাখি, এই যে বাগানে মানে আপনার পরিষ্কার করছি, কাজ করছি, এটা আমার নিজেরই বাগান। আমরা নাম মাহমুদ। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ফল মোটা করার জন্য ন্যাচারাল কালার আসবে এবং ফল মোটা হবে, এরকম ওষুধ এখন আছে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে যোগাযোগ করবেন। তারপরে ফলের ভিতরে বিভিন্ন স্পট এবং পোড়া দাগ আমার বাগানে প্রাথমিকভাবে ছিল, ওষুধটা তখন হাতে পাইনি, এখন কিন্তু সেই ওষুধটা হাতে পেয়েছি। আল্লাহর রহমতে আমার মাল অনেক ক্লিয়ার আছে। এই সাইডটা একটু দেখো, এটা বড় মাল ক্লিয়ার আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের দেখাই আসলে আমার এই যে কিছুদিন আগে ফল দেখলাম ন্যাচারাল, এবং ফল এখন থেকে যা ফল হবে সব ন্যাচারাল কালার হবে এবং বড় হবে। আমি যে স্পটের কথা বলছিলাম, এই দেখেন এইটা এখান থেকে ওষুধ দিচ্ছি, আল্লাহর রহমতে এটা কেটে যাবে, প্লাস নতুন করে আর আসবে না। ড্রাগন চাষ এমন একটা চাষ যদি না বুঝে করা হয় তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চাষি ক্ষতিগ্রস্ত হবে। তবে একটু টেক কেয়ার থাকতে হবে। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার এই বাগানে যথেষ্ট ফল এসছে। দোয়া করবেন সবাই, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। তবে মাল সাইজ করা বা কালার হওয়া, সম্পূর্ণ কালার হবে, পঁচানব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট বা একশো পার্সেন্ট কালার হবে এবং ফল মানসম্মত সাইজ হবে, তিনটা দুইটা তিনটে কেজি হবে, এভারেজ তিনটে তো কেজি হবে। সব মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার। আল্লাহ হাফেজ।